Excuse me sir, অ্যাকচুয়ালি আমরা একটা ছোট বাচ্চার জন্য ডোনেশন তুলেছি।
জি
আপনি যদি কিছু টাকা হেল্প করতেন হয়তো ছেলেটাকে ক্যান্সার হাত থেকে বাঁচানো যেত।
জি অবশ্যই অবশ্যই।
স্যারের নাম?
আতি।
আহ, আতিক স্যার,
কেউ নি কি চাই? ওই যে একটা ছেলের জন্য ডোনেশন চাই।
এক হাজার টাকা।
স্কামার স্কামার পুরাই ফ্লট ফ্লট। এখন তোর কাছ থেকে এক হাজার টাকা নিবে, তোর মতো আরো দশ জনের কাছ থেকে দশ হাজার টাকা নিবে, পাঁচ হাজার টাকা পকেটে ঢুকাবে আর পাঁচ হাজার টাকা ওই বাচ্চাটাকে দিবে। পুরাই ফ্লট ফ্লট। দিনে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করে এমনি করে, ফ্লট পুরো চিটার।
না না ভাই, ওরকম কিছু না।
আর ওইরকম কিছু না মানে? আমি তো জানি আপনি ওইরকমই।
না আসলে মানে আমি পুরাটাই রেখে দেই, মানে আমি ভাগাভাগি করি না।
হ্যাঁ,
পাঁচ হাজার টাকা ওরে দেই না, পাঁচ হাজার টাকা আমার নিজের পকেটেও রাখি না, দশ হাজার টাকা পুরোটাই আমার পকেটে রাখি, ভাগাভাগি করি না। আর প্রতিদিন আমি পাঁচ দশ হাজার টাকা ইনকাম করি না, প্রতিদিন আমি বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করি, আর সবগুলো টাকায় আমি আমার পকেটে রেখে দিই।
ভিআইপি চাকরি।
ভিআইপি চাকরি। Sir please sir, please sir please sir.
please sir, চাকরিটা then sir, আমাদের খুব ভালো হবে sir, please চাকরিটা দেন।
চাকরি দেবো, কিন্তু আমার ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ভাগ দিতে হবো।
আচ্ছা স্যার।
আচ্ছা ঠিক আছে, দিব স্যার।
এনে কাগজ নে, এ কাগজ নে, এ কলম নে। তাহলে তুই যা কি করবি
স্যার আমি যা বলবো যে একটা বাচ্চার জন্য ডোনেশনের জন্য আসি, আপনি যদি পাঁচশো এক হাজার টাকা দিয়ে সাহায্য করতেন খুব ভালো হতো।
আর তুই যা কি করতি?
একটা বাচ্চা ক্যান্সার হচ্ছে, তার জন্য এক দুই লাখ টাকা ইয়ে দেন, ঘুষ দেন।